So hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Ankur vlogs। তো নতুন একটা ভিডিওতে সুস্বাগত। তো আজকের ভিডিও থাম্বনেল আর টপিক দেখে বুঝতে পারছো, তো আজকে আমরা সরস্বতী ঠাকুর তুলেছি। তো সরস্বতী ঠাকুরের কীরকম কী সাজিয়েছি, কীরকম কী প্যান্ডেল করেছি না করেছি, কীরকম ঠাকুর করেছি, সব তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। তো আমরা সরস্বতী পুজোতে খুব মজা করলাম, কীরকম কী আয়োজন করেছি না করেছি সব তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো। তো গাইস, এটা আমাদের গেট। সব প্রথম পাতা দিয়ে গেট তৈরি করেছে, এগুলো সব নিজের হাতে আমাদের প্যান্ডেল সাজানো এগুলা। তো এটা আমাদের ক্লাবের নাম। তো এটা আমাদের ক্লাবের নাম। তো পাতার গেটটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিবে। তো এটা শালপাতা আর শোলার বাটি দিয়ে গেটটা তৈরি করা হয়েছে। তো এই গেটটা তৈরি করতে প্রচুর খাটনি হয়েছে, তো একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো এটা দিনের সিন। তো এটা ছবি তোলার জায়গা, ফুল টুল দিয়ে সব ছবি তুললে স্মার্ট ক্লাব, ক্লাবটার নাম লেখা হয়েছে, যেটা ক্লাব আছে, তো ক্লাবটার নাম লেখা হয়েছে। তো এই জায়গাটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে বলে দাও যে এই জায়গাটা কেমন লাগছে। তো এটা আমাদের সরস্বতী ঠাকুর। তো এটা আমাদের কাছে সরস্বতী ঠাকুর। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সরস্বতী ঠাকুরটা হয়েছে। যদি আমাদের সরস্বতী ঠাকুরটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে প্লিজ। তো আমাদের ঠাকুরের যেটা পিছনে যে সাজানো হয়েছে, তো এই ডিজাইনগুলো সব হাতে নিজে তৈরি করা। ডিজাইনগুলো দেখাচ্ছি তোমাদেরকে এবার। তো এগুলো সব ডিজাইন, সব কাগজের সব ফুল টুল আছে। তো এগুলো সব ঝাড়বাতিগুলো তাও নিজেরাই বানিয়েছি ঝাড়বাতি। তো সব কাগজের ফুলগুলো নিজেরাই বানানো হয়েছে। তো যদি ডিজাইনগুলো আর কাগজের ফুলগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে দাও প্লিজ।
এটা আমাদের ফটো তোলার স্টেজ। এরপরে এবার রাতের সিনগুলো দেখানো হবে। তো এটা দিনের সিন সব। তো চলো, লাস্ট রাতের সিনগুলো হবে এখনই। তো চলো, এবার রাতের সিন শুরু করব। তো এগুলো ময়ূর টয়ূরগুলো সব হাতে বানানো, ময়ূর টয়ূরগুলো সবই হাতে নিজে বানানো, নিজেরাই আমরাই সবাই বানিয়েছি। তো গাছ, এর শোলা দিয়ে গাছ, ক্ষুদিরাম বসু, নেতাজি সব তৈরি করা আছে হাতেরই শোলা দিয়ে, নিজেরাই আমরা তৈরি করেছি। নেতাজি, ক্ষুদিরাম বসু, এগুলো সব নিজেরাই তৈরি করা হাতে। এটা গাইস রাতের সিন। তো রাতে দেখো গাইস, গেটটা কত সুন্দর লাগছে। তো এটা রাতের গেট। তো গাইস, এটা রাতের গেট। তো কত লাইট টাইট দেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে দেখো গাইস। তো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো তোমরা একটা লাইক তো দেওয়াই যায় নাকি? তো তোমরা একটা লাইক দিয়ে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো এগুলো সব লাইট দিয়ে সাজিয়ে কত সুন্দর লাগছে দেখো গাইস। তো এগুলো সব লাইট টাইট দিয়ে সব সাজানো হয়েছে। তো এবার ভিতর দিকে যাব আমরা। তো চলো ভিতর দিকে। ভিতরে যে প্যান্ডেলটা, সেটা কত সুন্দর লাগছে। সেটা আমাদের নাচ সব শুরু হয়ে গেছে, সবাই নাচছে। তো যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে তারা সাবস্ক্রাইব করে দাও একটা প্লিজ। আর যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই দেখতে থাকো। তো এই আজকের ব্লগটা এই পর্যন্তই। তো এরপরে এরকমই একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে আসবো। তো আজকের ব্লগ এই পর্যন্ত। চলো, গুড বাই, টাটা।